ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা, শ্রীমদ্ভগবদ্গীতার জন্মজয়ন্তী উৎসব তিথি 2025। এই জন্ম উৎসব তিথি এবারে এই তিথি পড়েছে 1 ডিসেম্বর 2025 সন, 14ই অগ্রহায়ণ 1432 সন সোমবার। সেদিন মোক্ষদা একাদশী তিথি। এই দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম হয়েছিল। অর্থাৎ এই দিনটি হল শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম উৎসব তিথি। তো এই দিনে গোটা দেশে বিদেশে এই জন্ম উৎসব তিথি মহাসমারোহে মহা আনন্দের সহিত পালন করা হবে। এই দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতা বেশি বেশি করে পাঠ, শ্রবণ, কীর্তন প্রত্যেকেরই করা উচিত, প্রত্যেকেরই করা দরকার। তো আজকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্ গীতার এই জন্ম উৎসব তিথিতে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্মরহস্য, এই গীতার জন্ম কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, এই গীতা কি, গীতার মহিমা মাহাত্ম্য আমরা আজকের এই ভিডিওতে জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন। কৃপা করে আমাকে মোটিভেটেড করতে আমার কৃষ্ণ ভাবনা চ্যানেলটিকে সকলের কাছে পৌঁছে দিতে শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম উৎসব তিথি আজ থেকে 5000 বছর পূর্বে এই শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম হয়েছিল। অর্থাৎ এই দিনটি হচ্ছে, এই 2025 সাল হচ্ছে 5127তম জন্ম উৎসব তিথি। গীতার এই 5127তম জন্ম উৎসব তিথি। কুরুক্ষেত্রের মহাসমরে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান প্রথম প্রদান করেছিলেন।
এই গীতার জ্ঞান ভগবান প্রিয় সখা অর্জুনকে উপলক্ষ করে তিনি জগৎ জীবকে তিনি প্রদান করেছিলেন। তো এই শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা মহর্ষি বেদব্যাস। এই মহর্ষি বেদব্যাস এই গীতা রচনা করেন। তো এই শ্রীমদ্ ভগবদ গীতা কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয়সখা অর্জুনকে এই জ্ঞান দান করলেও আজ থেকে 12 কোটি বছর আগে এই গীতার জ্ঞান প্রথম প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে। আর বিবস্বান এই জ্ঞান দান করলেন মানব জাতির পিতা মনুকে। মনু আবার এই গীতার জ্ঞান দান করলেন ইক্ষ্বাকুকে। ইক্ষ্বাকু হচ্ছে রঘুবংশের রাজা, তিনি শশাগড়া পৃথিবীর রাজা। যে রঘুবংশে ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, সেই ইক্ষ্বাকুকে জ্ঞান দিলেন। তারপরে দীর্ঘদিন গুরু পরম্পরা ধারায় লক্ষ লক্ষ বছর ধরে এই গীতার জ্ঞান নষ্ট হয়ে পড়েছিল। আবার সেই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিলেন এবং গুরু পরম্পরা ধারায় এই গীতার জ্ঞান আমরা এই জগৎ জীব প্রাপ্ত হয়েছি। তাহলে গীতা হচ্ছে সনাতন হিন্দু ধর্মের একটি পবিত্র ধর্মগ্রন্থ এবং একটি জীবন দর্শন। এই গীতা যে রচনা হয়েছিল, এই রচনাকাল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব 3102 থেকে 3137 এই অব্দের মধ্যে গীতা রচনা হয়েছিল। ডক্টর শ্রী জগদীশচন্দ্র ঘোষ তার শ্রীগীতায় তিনি তার রচনাকাল যে সময়সীমা দিয়েছেন খ্রিস্টপূর্ব 900 খ্রিস্টাব্দ, এই খ্রিস্টপূর্ব 900 অব্দে গীতা রচনা হয়েছিল। তাহলে মহর্ষি বেদব্যাস এই গীতা শাস্ত্র রচনা করেছিলেন। তাহলে গীতা একটি অমল পুরাণ, গীতা একটি অমূল্য গ্রন্থ, ধর্মগ্রন্থ। এই গীতার মধ্যে 18টি অধ্যায় রয়েছে, 700টি শ্লোক। এই 700টি শ্লোক, এই শ্লোকের মধ্যে একটি শ্লোক বলেছিলেন অন্ধ রাজা ধৃতরাষ্ট্র, 41টি শ্লোক বলেছিলেন তার যে মন্ত্রী আমাত্য সঞ্জয় বলেছিলেন, আর 84টি শ্লোক বলেছিলেন প্রিয় সখা অর্জুন। 574টি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছিলেন। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে সেই দিনটি ছিল অঘ্রাণ মাসের মার্গশীর্ষ শুক্ল পক্ষীয় একাদশী তিথি। সেই একাদশী তিথির নাম হচ্ছে মোক্ষদা একাদশী তিথি। সেই মোক্ষদা একাদশীর দিনেই এই গীতার জ্ঞান জগৎজীবকে, অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ জগৎজীবকে প্রদান করেছিলেন। এই হচ্ছে গীতার জ্ঞান। তো যে সময়কালে গীতার জ্ঞান তিনি দিয়েছিলেন তখন গীতাকে বলছে গীত। গীত মানে যেটা হচ্ছে গান, কি ঈশ্বরের গান। এই গীত হচ্ছে পুংলিঙ্গবাচক শব্দ, ঈশ্বরের গান। এই গীত শব্দটি গয় দীর্ঘিকার আত্ম, গতে গভীর, দীর্ঘইতে ঈশ্বর, ততে তত্ত্ব, যার অর্থ হল গভীর, গভীর ঈশ্বর তত্ত্ব। এই হচ্ছে গীত। গীত মানে ঈশ্বরের গান এবং গভীর ঈশ্বর তত্ত্ব। এটা হচ্ছে পুংলিঙ্গবাচক শব্দ। এই শব্দের সঙ্গে, গীতর সঙ্গে তয়ের উপরে একটি আকার যুক্ত করা হলো। হ্যাঁ, গানের মূর্ছনায় একটি আকার যুক্ত করা হলো। সেই গীত থেকে হয়ে গেল গীতা, স্ত্রীলিঙ্গবাচক শব্দ, অর্থাৎ মাতৃস্বরূপ, মাতৃস্বরূপিণী শক্তি সত্তাকে জাগিয়ে তোলা হলো। এবং গুরু পরম্পরা ধারায় এই তত্ত্বজ্ঞান আমরা জগৎজীব এই গীতাকে আশ্রয় করে আমরা এই তত্ত্বজ্ঞান ভগবান মুখনিসৃত যে বাণী আমরা লব্ধ করেছি। তাই গীতা হচ্ছে একটি অমূল্য পুরাণ, অমূল্য ধর্মগ্রন্থ, যা আমাদের জগৎজীবের জীবন দর্শন, কিভাবে আমরা জীব এই সংসার প্রতিপালন করব তার অমূল্য জ্ঞান, এই জ্ঞানের ভাণ্ডার এই হচ্ছে গীতা গ্রন্থ। তাই মহাভারতের ভীষ্ম পর্বে বলছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্বয়ী শাস্ত্র বিস্ত্র ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। গীতা হচ্ছে স্বয়ং পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের সেই মুখ নির্গত বাণী, মুখ নিঃসৃত বাণী। হ্যাঁ, এই গীতা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা।
শ্রী শব্দের অর্থ হচ্ছে পরম সুন্দর, মত শব্দের অর্থ হচ্ছে গুণাগুণ, ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য, বৎ শব্দের অর্থ হচ্ছে তত্ত্ব সমর্পণ করা। গীতা হচ্ছে জ্ঞান। তাহলে গীতা কি? গীতা হচ্ছে পরম সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্য গুণাগুণের ভিত্তিতে যে তত্ত্বজ্ঞান অর্পণ করেছিল, সমর্পণ করেছিল, সেটাই হচ্ছে গীতার জ্ঞান। আমরা গুরু পরম্পরা ধারায় সেই গীতার জ্ঞান প্রাপ্ত হয়েছি। তাই গীতা হচ্ছে বেদের সার, উপনিষদের সার। বলছে সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃত মহং। তাহলে এখানে বলছে সর্ববেদের সার হচ্ছে উপনিষদ, উপনিষদেরও সার হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তাই এখানে বলছে যে উপনিষদ হচ্ছে গাভী স্বরূপ, এই গাভীর দোহনকর্তা ভগবান শ্রীকৃষ্ণ গোপাল নন্দনন্দন, বৎস বাছুর হল প্রিয় সখা অর্জুন। তাহলে অর্জুনকে দিয়ে গীতার অমৃত আমরা সেই সুধী ভক্তগণ আমরা হলাম ভোক্তা, সেই অমৃত আমরা প্রাপ্ত হয়েছি। সেই অর্জুনকে দিয়ে গীতার জ্ঞান আমাদের প্রদান করেছে। এই হচ্ছে গীতার অমৃত ধারা। গীতা হচ্ছে একটি অমূল্য ধর্মগ্রন্থ। তাই গীতা, এই গীতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটি পবিত্র ধর্মগ্রন্থ। গীতা হলো উপনিষদের সারাৎসার। ভগবান শ্রীকৃষ্ণ গোপাল রূপে গাভীরূপী সেই উপনিষদ হতে বাছুররূপী সেই অর্জুনকে সামনে রেখে এই গীতা অমৃত, দুগ্ধরূপী গীতা অমৃত সুধীজনকে, ভক্তগণকে বিলিয়ে দিয়েছে। এই গীতা হলো, শ্রীমদ্ ভগবদ গীতা হলো ভগবানের দিব্যবাণী, যার মহিমা অপার অসীম। এই মহিমা বর্ণন করা কারো পক্ষে সম্ভব নয়। মহেশ গণেশ কেউ এর মহিমা বর্ণন করতে পারেনি, আর আমাদের মতো তুচ্ছ জীব। তাই গীতা হচ্ছে সর্বশাস্ত্রের সার, সর্বশাস্ত্রময়ী গীতা। গীতা হচ্ছে সর্ববেদময়ী, সর্বশাস্ত্রের সার, সর্ববেদের সার হচ্ছে গীতা। গীতা হচ্ছে একটি অনুপম শাস্ত্র। তাই এই সর্বশাস্ত্রময়ী গীতা, তাই বেদব্যাস মহাভারতের ভীষ্ম পর্বে বলছেন, গীতা সুগীতা কর্তব্যা কিমন্নয়ী শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতা। এই গীতা হচ্ছে এমন একটি গ্রন্থ, পৃথিবীর অনেক অনেক ধর্মগ্রন্থ রয়েছে, অনেক ধর্মের ধর্মগ্রন্থ রয়েছে। গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা সরাসরি ভগবানের মুখ থেকে আগত। এই জন্য শ্রীমদ্ ভগবত, অর্থাৎ ভগবানের মুখ থেকে আগত বলে শ্রীমদ্ ভগবত। তাই পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের মুখকমল থেকে নির্গত হয়েছে এই গীতার জ্ঞান। হ্যাঁ, আমরা জগৎজীব অর্জুনকে সামনে রেখে আমরা প্রাপ্ত হয়েছি। তাই গীতার অমৃত দুগ্ধ এই সুধী ভক্তগণ, যারা ভোক্তা, সুধী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি, তারাই একমাত্র এই গীতা অমৃত আস্বাদন করতে পারে। তাই গীতা হচ্ছে সর্বশাস্ত্রময়ী, সর্বতীর্থময়ী গঙ্গা। অর্থাৎ গঙ্গা যেমন সর্বতীর্থের সার, গঙ্গায় একবার ডুব দিলে যেমন সমস্ত পাপ কলুষতা দূরীভূত হয়, তেমনি গীতা হচ্ছে এমন একটি গ্রন্থ যা গঙ্গার চেয়েও অনেক পবিত্র, বেশি বেশি পবিত্র। যেমন গঙ্গায় যে ডুব দেয় তিনি মাত্র পবিত্র হন, কিন্তু গীতা এমন একটি শাস্ত্র যে ডুব দেয়, যে পঠন পাঠন করে, যে শ্রবণ করে, সেও পবিত্র হয়, অর্থাৎ নিজেও পবিত্র হয়, অন্যকেও পবিত্র করে তোলে। এই জন্য বলছে সর্বতীর্থময়ী গঙ্গা। গীতা হচ্ছে সর্বতীর্থময়ী গঙ্গা। তাই গীতা হচ্ছে গায়ত্রীর চেয়েও শ্রেষ্ঠ। গীতা ধর্ম এমন একটি ধর্মগ্রন্থ গায়ত্রী মন্ত্র চেয়েও শ্রেষ্ঠ। কারণ যে গায়ত্রী মন্ত্র জপ করে সে শুধুমাত্র নিজেই মুক্ত হয়, আর যে গীতা অধ্যয়ন করে, যে অভ্যাস করে, সে অভ্যাসকারী তরণ তারণ হয়ে যায়, নিজেকে উদ্ধার করে, অন্যকেও উদ্ধার করে। তাই বলছে গীতা হচ্ছে সেই গায়ত্রীর চেয়েও শ্রেষ্ঠ। ভগবান নিজে মুখে বলছেন বরাহ পুরাণে, আমি গীতার আশ্রয়ে থাকি, এই গীতার আশ্রয় থেকে আমি ত্রিলোক পালন করি। কি বলছে? গীতাশ্রয়ে হং তিষ্ঠামি গীতা মে চত্তম গৃহম। গীতা হচ্ছে আমার শ্রেষ্ঠ গৃহ। হ্যাঁ, গীতার আশ্রয়ে আমি থাকি। কি হয়? গীতা জ্ঞান উপাশ্রিত ত্রিলোকান পালায়াম্যহম। অর্থাৎ গীতার জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি, ত্রিভুবন পালন করি। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, দৃপ্তকণ্ঠে ঘোষণা করলেন, যে কেউ আমার গীতার উপদেশ পালন করে, যে আমার গীতার উপদেশ পালন করে, সে ব্যক্তি মুক্ত হয়, সে ব্যক্তি মুক্তি লাভ করে। তাই এই গীতা হচ্ছে একটি অমূল্য গ্রন্থ এবং গভীর তত্ত্বজ্ঞান। এই গীতার মধ্যে হচ্ছে, গীতা হচ্ছে একটি জ্ঞান ভাণ্ডার।
জীবন দর্শন। তাই গীতা শ্রবণ পাঠ পঠন করা খুবই কর্তব্য, খুবই এর মহিমা অসীম। তাই গীতা হচ্ছে আমাদের হিন্দু পুরাণের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তাই গীতা মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দ এতি হৃদি স্থিতে চতুর্বর্গাকার সংযুক্তে পুনর্জন্ম ন বিদ্যতে। যে গঙ্গা, গীতা, গায়ত্রী, গোবিন্দ যার হৃদয়ে বাস করে তিনি আর তার পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হয় না। আবার কি বলছে? আপদং নরকং ঘোরং গীতাধ্যায়ী ন পশ্যতি। যে গীতা অধ্যয়ন করে, গীতা পাঠ করে, যে শ্রবণ করে, তার আপদ বিপদ ঘোর নরক সে দেখতে পায় না। তাই সুত গোস্বামী পাদ সেই মহাভারতের ভীষ্ম পর্বে তিনি গীতার মাহাত্ম্যে বলছেন, গীতাস্য ন জানাতি পঠনং নৈব পাঠনম স এব মানুষ লোকে মোঘকর্ম কর ভবেৎ। বলছে যে যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন করে না, পাঠ করে না, তাহলে কি মনুষ্য লোকে সে তার সমস্ত কর্মই বৃথা, অর্থাৎ তিনি হলেন বৃথা কর্মকারী। বলছে মোঘ কর্ম কর ভবেৎ। আবার বলছে তস্মাৎ গীতাং ন জানাতি ন অধমস্তৎপরজনা ধিক তস্য মনুষ্য দেহং বিজ্ঞান কুলশীলতান। বলছে তাকে যে ব্যক্তি গীতা জানতে যে ব্যক্তির গীতার জ্ঞান নেই, গীতা ন জানতি, হ্যাঁ গীতার জ্ঞান যার মধ্যে নেই, গীতাকে চেনে না, জানে না, বলছে তার চেয়ে অধম আর কেউ নেই। অধম তৎপরজনা, তার চেয়ে অধম কেউ নেই। ধিক তস্য মনুষ্য দেহম, তার মনুষ্য দেহকে ধিক দিয়েছে, ধিক্কার দিয়েছে। কেন? তার বিজ্ঞান কুলশীলতাম, তার জ্ঞান, কুল, মান, শীল সমস্ত কিছুই হচ্ছে এই যে মনুষ্য দেহ লাভ করেছে, সমস্তই হচ্ছে ধিক দিয়েছে। তাই প্রতি গৃহে গীতা এই ধর্মগ্রন্থ রাখা উচিত, পঠন পাঠন শ্রবণ করা দরকার, কর্তব্য। যেখানে নিত্য গীতা পাঠায় বলছে ভগবান, সেখানে বলছে কি যে তত্র সর্বাণী তীর্থানি প্রয়োগাদিনী ভূতলে, সেখানে সর্বতীর্থ বিরাজ করে। যে গৃহে নিত্য গীতা পাঠ, অর্থাৎ গীতাকে রেখে পূজন, শ্রবণ, পাঠ পঠন করা হয়, সেই গৃহে সর্বাণী তীর্থানি প্রয়োগাদিনী ভূতলে, সর্বতীর্থ সেই গৃহে থাকে। যত্র গীতা বিচারস্য পঠনং পাঠনং তথা, সেই স্থানে যে স্থানে গীতা শাস্ত্র পাঠ শ্রবণ করা হয়, বলছে মোদতে তত্র শ্রীকৃষ্ণ ভগবান রাধায়স, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধাশয় সেখানেই বিরাজ করেন, অর্থাৎ যেখানে গীতা পাঠ করা হয়। তাই গীতা দানের মাহাত্ম্য রয়েছে আজকে এই দিনে। হ্যাঁ, গীতা দানের মাহাত্ম্য রয়েছে, যেহেতু গীতা জন্মজয়ন্তী উৎসব। বলছে গীতা দান করলে কি হবে? বলছে গীতা দান ও প্রভাবেন সপ্তকল্প মিতাসমা বিষ্ণু লোকম বাপ্পান্তে বিষ্ণুনা সহ মোদতে। যে এই গীতা দান করবে এই দিনে, তাহলে কি বলছে, সে সপ্তকল্পকাল বিষ্ণুর সঙ্গে সুখে বাস করবে। সপ্তকল্পকাল যে 100 গীতা যদি কেউ দান করে কাউকে, তাহলে সে কী হবে? ব্রহ্মলোক প্রাপ্ত হবে। আর যদি সব স্বর্ণ অলঙ্কার সহ যদি গীতা দান করা হয় কোনো বিপ্র ব্রাহ্মণ পণ্ডিতকে, তাহলে বলছে, হ্যাঁ কি বলছে, জায়তে না পুনর্ভব, জায়তে না পুনর্ভব, অর্থাৎ তার পুনর্জন্ম আর হয় না। তাই এই গীতার এত মাহাত্ম্য। বলছে যে গীতা হচ্ছে আমার শুধু উপদেশ নয়, গীতা হচ্ছে আমার হৃদয়। গীতা মে হৃদয়ম পার্থ, গীতা হচ্ছে মন্ত্রমালা। এই গীতাকে যদি হৃদয়ঙ্গম করতে হয় তাহলে সাধনা করতে হবে। তাই গীতা শুধু উপদেশ নয়, গীতা হচ্ছে তত্ত্ব, ভগবত তত্ত্ব। এই তত্ত্ব নিত্যই নবায়মান এবং এর শেষ নেই। তাই শ্রুতি শাস্ত্রের ভাষায় বলছে, পুণ্যস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হ্যাঁ, গীতা আমার জ্ঞান, গীতা আমার গৃহ, গীতা আমার গুরু, গীতা আমার আশ্রয়। অর্থাৎ গীতাকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। তাই বলছে গীতা মে পরম গৃহম, গীতা হচ্ছে আমার পরম গৃহ। গীতাশ্রয়েহং তিষ্ঠামি, আমি গীতার আশ্রয়ে থাকি। গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম জ্ঞান, গীতা আমার পরম জ্ঞান। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখেই বললেন, তাই সংসার মলিনে মোচনং পুংসা জল স্নানং দিনে দিনে সুকৃদ ঘৃতামৃতং স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করি, শরীরকে পরিচ্ছন্ন পরিষ্কার করতে পারি। তাই বলছে কেউ যদি এই ভগবদ গীতার গঙ্গা জলে একবার ডুব দেয়, তাহলে তার এই জড়জীবনের সমস্ত মলিনতা নষ্ট হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। তাই আপনারা গীতা জয়ন্তী উৎসব তিথিতে বেশি বেশি করে গীতা পাঠ করবেন, শ্রবণ করবেন। গীতাকে পূজন, শ্রবণ ইত্যাদির মধ্য দিয়ে এই গীতা মহোৎসব, জন্ম মহোৎসব তিথি উদযাপন করবেন। সবাই ভালো থাকবেন, ভগবত কৃপা প্রাপ্ত হবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।